ডাকাত বিজে বাজারও কলার মধ্যে বিস্ময় দিছে, কত মানুষকে হত্যা করিয়ে লেছে, জাতীয় সম্পদগুলারে মালে ভেজাল মিশে দিছে, শেষ করে দিছে। হাজি সাহেব কত ভালো মানুষ, অঙ্গারমের দানবীর কি বীর, আসলে ডাকাত। দেখ নবীজি কয় ও এইভাবে জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, হাজারো অপকর্ম করি সন্ধ্যা আইব কাফের রই, আবার সন্ধ্যা ইমা মোমেন ওয়ায়ুজবিহু কাফেরান, ঘুমতে উঠি কি কাফের। রাত এগারোটা বাজে ফোন দিছে, কাকু আপনার বলে বিজা বাজার কথা দিছেন বলে হাবিবুল্লাহ বলে আপনার বাইরের লগে জাগাইয়েন দিবেন আশি লাখ করে, হ্যাঁ দিও হান্ড্রেড চোদ্দ গোষ্ঠীর লোক আর কাকা তীরা ছিল, আর ফাউদারি করতে পঞ্চাশ হাজার বেশি আইবেন জায়গা না রে তার আপনাকে বাপদা দাবে একের লোক আর মহব্বত আছিল, এটি বুঝি কথা সিএস ক্ষতিয়ে না আঙ্গ না। আচ্ছা থাক বাতি যে কিরবি জায়গা তুই নে, এই পঞ্চাশ হাজারের ভিত্তি হাতের জবান নাই তো, অথচ তোর একটা জবানের কারণে কলমাইটা হলো হজ্জত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, এক কলমার বরকতে তুই জান্নাত, মানে that means তোর জবান তার আল্লাহ কত দাম দেয়, আর তুই তো জবানের এই পঞ্চাশ হাজার বিনিময় শেষ। এরকম সিটিং মুসল্লি আমাদের লাখসম, হ্যাঁ এদিকে সার কম হচ্ছে পিক আপ লইও, তুই আরেক দেশও আসেনি কোনো পিক আপ দিও, আসেনি আসেনি কি কয় আল্লাহ তো করে। এই ফেতনাগুলো আল্লাহ রসুল বলছেন, ইয়াবিউ দীনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া, তারা দুনিয়ার স্বার্থের কাছে আখিরাত বিক্রি করে দিবে। দুনিয়ার স্বার্থের কাছে কি করবে? আখিরাত। শুধু দশ গাটিয়া দিলে, এমনও লোক আছে দশ টাকা দিলে একটা সম্মানী লোকের যদি কান কাড়িয়ে লা কাড়িয়ে লেব কঠারে আইব। অনেক সময় নির্বাচনে হাস্য এত তুন খাই আল্লাহর ভোট আপনারে দিও, ব্যাকেরে এত ভোট হোক ব্যাকেরে দিব, খাইতে আছে ব্যাকে। তো শোনেন, হালাল হারাম সততা যদি আমরা চিন্তা না করি আমরা তো পরকালে ধরা পড়ে যাব। এজন্য নিজেকে শোধরাতে হবে। সবচেয়ে আমাদের ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ইমান। এই ইমানের জিনিসগুলো বুঝালাম, পরকালে কি কি হয়ে যাবে। আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, মান কাফারা বিল্লাহি মিন বাদি ইমানিহি ইল্লা মান উকরিহা, যে ব্যক্তি ইমান আনার পর কুফরি গ্রহণ করে, তবে যে কেউ যদি উকরিহা মানে তারে রিমান্ডে লই গেছে, ইসরায়েলের সেনারা ধরছে তারে, টানে হাত নখটা টানিয়ে লেতেছে ফ্লাশ দি, ইমান রাখতে পারতেছে না। কয় আরে আল্লাহ ক, কইলাম ভাই আল্লাহ আল্লাহ কয় তুমি মাজবুর হয়ে গেছো, রিমান্ডে নি তোরে গিরা চাঁচা শুরু করলি, তুই তো ঠিক ঠিক দিতে না। তখন আল্লাহকে যদি ডরে বয় হিডে কই এলাম মায়ের ডরে অসুবিধা নাই, ওমতমাইন্ন কালবন, তারপরে ও কালবহু মুতমাইন্ন বিল ইমান, তোমার অন্তঃকরণ যদি ইমানে পরিপূর্ণ থাকে আমি আল্লাহ মাফ করে দিব।
কারণ আমি ইঞ্জেকশনের হয়েছে একটাও দেখতে না, ডরাই, ওয়াজা করি বড় বড়। আই ইঞ্জেকশন ফেরেশতারা যদি আর কবর হান্দায় করাত লই, ফনসু লই, তারপরে চাইনিজ কুড়াল লই, ডেকাল লই, এডিট লই যাই তুই নিরে আফসারি কম বাইরে আই শেষ তো হারবি নি ইমান রাখতি। কাফেরেরা এভাবে মার দিলে পরমাণু হামলা যখন করবো তোরে ফ্রাই করিয়ে নেব, মারি তোরে জ্বালাই জ্বালাই করিয়ে নেব, তখন কেমনে রাখবি? যদি তার সামনে বেয়ানের ঠেকে ধরে গুলি করে দিব, নয় ইমান তরক কর আর আল্লাহ ক, আল্লাহ ক যদি তখন হেতেরা আল্লাহ কস অসুবিধা নাই, মনের ভিত্তি ইমানটা রাখিস। শুধু তোর ইমানের সাবজেক্টে যদি একশোতে একশো পাস, আমি আল্লাহ তোকে জান্নাত দিয়ে দিব। ইমানের পরীক্ষা ভাই সাহেব কষ গভর্নমেন্ট কয় শুধু হাতে রেজিস্ট্রেশন করছি নি, এটা টোকাও ফর্ম ফিলাবো হইলে হোক না হইলে নাই, যেটাই হোক মারো তারে অটো পাস। কি পাস? আর জোরে। এরপরে ভাই ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ, যার অন্তঃকরণে ঈমান নাই তারে আল্লাহর গজব তার উপরে পড়ছে। ওয়ালাহুম আযাবুন আযীম, তার জন্য মহা প্রচন্ড শাস্তি আর শাস্তি। আসেন আবার আসল কথার দিকে ঢুকি। আগে আঙ্গ দেশ হাতের মধ্যে দান চুরি হইতো নি, হইতো নি? আচ্ছা মাকসুদ ভাই, অন যদি চোরের ঘরে আপনি দান গোলা সহ মাগনা দিতেন নিবনি? ওয়াশিং মেশিন, ইস্তারি মেশিন, কত কিছু ঘরের মধ্যে, আর আমি চোর ধরেও না। কুরিয়ার কম্বল দশ বিশ লাখ টাকার মাল হয়ে চোরা হারামও ধরে না। এতে কিতা টোকায়? স্বর্ণ আর মোবাইল। এখন মোবাইলও নেয় না, মোবাইলের ইএমও একটা নম্বর আছে, এটা চার্জ দিলে জিডি করলে মোবাইল শেষ লই যাবে। তুই কনাই আসত কে চুরি করছে মরণে আল্লাহ এডি অন কেনেও না কেউ, ও ফার্স খুলি খুলি বেছে। আয় ওই মসজিদে আলীর মধ্যে এবারে এত কাপ করছি, আমরা দশজন উতিরেছি, কিতা বুঝি এদিন জোরের হর চোখের মধ্যে গামছা দিলাম আর বুকের মধ্যে মোবাইল লই গেছে কই তিনে না ছিল, এটার ভিতরে শুধু দামিয়ান লই গেছে। জিডি করলাম ক নাই, পরে দি ডিএসবি কইলো কো ভাই এডি ফার্স খুলি গেছে, ক আর আনো তো হাইয়ের না কত শিয়ানা সোরা। তাইলে অন সোরা কিতা নাই ভাই সাহেব? স্বর্ণ আর টিয়া কিতারে নাই? তোর ঘরে এত সুন্দর বউ আছে, ভাবিরও টাচ করতো না, সোরা তো জীবন লই যাইব, শুধু মাল লই যাইব, কারণ এইটা এইটা লই যেতে তোর বউরও দৈত্য ন। আর আরো কিছু নাড়া চোর আছে, এগুন ব্যাংকের টিয়া হ্যাক করে। আরো কিছু আন্তর্জাতিক চোরা আছে, এগুন এ করে ক্রিপ্টো কারেন্সি বানায় পয়েন্ট বেচে। আরো কিছু বড় চোরা আছে পৃথিবীতে জো বাইডেনের মতো, যারা ডলার কন্ট্রোল করে। এটা সুপার নোট, সুপার ডলার ছাড়ে। কি ছাড়ে? এই কথাটা বুঝাইতে তোর সময় লাগবে। এই পাঁচশো টাকার এই নোটে একটা সিগন্যাল আছে, পঞ্চাশটা সিগন্যাল আছে এই কারেন্সির মধ্যে, গ ঠ শেষের নম্বর সাতষট্টি, এই টাকাটা অরিজিনাল জেনুইন নোট। আর যদি একটা সিগন্যাল বেশ কম হয়, এটার আমরা কি বলবো? ফেক, ফেক নোট, মানে জাল নোট। আর একটা নোট আছে, সুপার নোট সিক্স সেভেন ঠিক আছে, নম্বর টম্বর সব ঠিক আছে, কিন্তু এই নম্বরের এই নম্বরের টাকা যদি এক কোটি ছাড়ি দেয় নোট, কেউ ধরতে পারবো নি? এটা পৃথিবীর আটটা দশজন নাড়া চেনে, এটার এক সুপার নোট। কি নোট? এ সুপার ডলার। আমরা তো অল্প কয়েকটা টেয়াল্লা গুম মারি, এ শরীর শেষ করিয়ে ফেলেছেন। এ সুপার ডলার দিয়ে মূলত এটা তামাম পৃথিবীতে পরমাণু হামলা সে ভয়াবহ। এই ইরাকে সুপার ডলার হামলা করি এরপরে হামলা করছে গত বছরে তুরস্কে কয়েক হাজার কোটি ডলার পাইছে সুপার ডলার। এই আন্তর্জাতিক নাড়ারা এ করে জানে যে তুই বদিলা দি ডেলি ছশো কামাবি, আর এক এক বান্ডেল সুপার ডলার মারি দিলে পৃথিবীর কেউ জানে না, ওই নাড়া হিগুনো জানে। আল্লামা হজরত জো বাইডেন, ভ্লাদিমির পুতিন। এই জন্য না ভ্লাদিমির পুতিন করে না তুমি বহুত খাইছো না, আমি কিন্তু ব্রিক্সে টাকা বানালাম, আমরা ব্রিক্স কিন্তু যোগ দিছি, ডলার জয় বাংলা করে দিব, আর আমরা ব্রিক্সের টাকা বানাই, তুই শেষ। জো বাইডেন আমার ভাই সাহেব, আমার দুলাভাই বলছে রো আমার ডলারে যদি হাত দেস তো পৃথিবী তামা করিয়ে লাইব। এই ডলার তামাম পৃথিবী নিয়ন্ত্রণ করে। ইবলিসে সোরা আল্লাহর সামনে খাড়াই কর, ওরো আল্লাহ তুমি আমাকে জান্নাত থেকে বাইর করছো আদম সফিউল্লাহর কারণে, ইন্নিলা উগা বিয়ান্নাহুম আজমাইন, আমি তারে খাইছি, তার ফল আমাইয়া যতগুলো থাকবো এ কৈত্রা লামো তাকিদ বা নুন তাকে সকিলা দিয়ে আবার আজমাইন তাকি দেনছে, আমি তাদের স্বপ্নের পথভ্রষ্ট করিতে আইও। আল্লাহ কই ইল্লা ইবাদিল্লাহিল মুখলিসিন, রো আর কলজের টুকটান আল্লাহ তো কলজে থেকে মন আচ্ছা আমার প্রিয় বান্দাদের লগে তুই হাত দিল বেয়াদব বাদ ফাহবি তুমি না না মার্কেটিং করস, আমি তাদের ইমান শেষ করব। এট the eleven মুহূর্তে তুই যেদিন মারা যাবি, ছয়টা স্টেপে তোর রুটা কবজ করব, ছয়টা স্টেশন। যখন বালাগাতির ওয়াইজা বালাগাতিল হুলকুম, হুলকুমে যখন রুডা আইব, ফা বাসারুকাল ইয়াউমা হাদিদ, তোর চোখটা রাডার হয়ে যাইব, তামাম জগৎ তুই দেখবি। সুবহানাল্লাহ কয় না? জান্নাত জাহান্নাম রেজাল্ট শিট দেখা যায়। এই মুহূর্তে হায়াত রয়েছে তোর এক সেকেন্ড, কয় সেকেন্ড? হযরত ইবলিস গাদিব আল্লাহ তাআলা আইব তোর শিওরে আসি, তোর মা বাপের সুরত ধরি, আফসারির সুরত ধরি, যারে দুনিয়াতে ভালোবাসছস প্রিয়তমা সুরত ধরি, কি তার আব্বা তোর কষ্ট ওর কেন? হ্যাঁ মা আপনি কত আইছেন? আমি তো কবর তুই আইছি। ইসলাম বুয়া, ইসলাম তো ইসলাম নাই। সময় কত? সময় কত? আসলে সেই ইবলিস। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়াকুর রব্বি আন ইয়াহদুরুন। আল্লাহ বলে দিচ্ছেন, নবী আপনি বলেন এই এট the eleven মুহূর্তে এখন আপনার জান্নাত জাহান্নামের ফয়সালা হর, রেজাল্ট শিট না দেখানো পর্যন্ত আল্লাহ আপনাকে মারবে না। আপনি কি জান্নাতীরা জাহান্নামী? মৃত ব্যক্তিকে এইভাবে রেজাল্টটা শিট তার সামনে তুলে ধরে। এই জন্য মৃত ব্যক্তি দেখবেন একদিকে তাকাইয়ে থাকে।
কথা কি ক্লিয়ার? মারহাবা। আমার ক্লাসের সব স্টুডেন্ট আজকে কিপ সাইলেন্ট, আমার খুব আনন্দ লাগতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার কলেজাদেরকে তুমি কবুল করো। দশ লাখ বিশ লাখ হড়াই লাভ কিতা, এইগুলো হলো আমার আসল ছাত্র। চলিয়েছে জায়গা মতো, এগুলো নষ্ট হয়ে গেছে দশটা বারোটা তেরোটা পর্যন্ত, আরে না বিয়া না পিক আপ লইতে লইতে। এই জন্য পলিসি আর রাজনীতি করছি, সে বাদে মাগরিব স্টুডেন্ট কোগা হাই। কারণ আপনার ইউনিভার্সিটি ভরপুর হয়েছে নি, হয়েছে নি, খুশি নি, আমিন ক। এরপরে এই রেজাল্ট শিট রেডি, ইবলিস সরা চলিয়েছে এট the eleven মুহূর্তে। ইবলিসের কথা হইল, মাকসুদ ভাই দুই নম্বর চার নম্বর যা করছে তে নামাজ কলমা হয়ে ঠিক হয়ে যায়, হজ যায়, আফসারি ভাইয়ের লগে ভালোবাসা রাখি ইমানের ঘষা দি তাজা করি গেলা। এই মুহূর্তে যদি তার ইমানটা শেষ করে দিতে পারি, তে আর তওবা হওয়ার সময় নাই। বিচার মেয়াদ কয় সেকেন্ড? মা বাবার সুরত ধরিয়ে আইস। আপনি সে সময় কত রিমান্ডে আছেন জানেন? আহ, কথাগুলো যদি স্লো বলতাম সময় দিলে ভালো হইতো। জিবরিল আমিন আজরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাম দিয়ে রোমে ঢুকছি, রু নীতি আছে রিমান্ডে। হুজুর কান্দে দিছে, আজরাইল তুই আল্লাহকে কিতা করলি? নবীও সবচেয়ে সহজ মৃত্যুটা আপনারে দিতেছি, লক্ষ লক্ষ পয়গাম্বরেরও এত সহজ দিন, কত কিতা করছ, আর তো সাতটা আসমান জমিন দিয়ে সাপ দিয়ে দিচ্ছ, যে আজরাইল আরো শ্বাস করিয়ে এলাস, তুই রে কিতা করলি? হুজুর আমার শাহাদাত আঙ্গুলিটা দিয়ে আপনারা শুধুমাত্র টাচ করছি, এটা দিয়ে আপনারা আর্থিং দিয়ে রুডা লই যাই। পাহাড়ে আর করতে রে লোকগুলা হার্টের রুগী, ডায়াবেটিসের রুগী, তারা কষ্টে আছে, দুর্বল। এই যদি তোর সহজ মৃত্যু হয় তাহলে কঠিন মৃত্যুতে আর মোমেনেরা আর উম্মতেরা কেমনে ইমানটা রাখবো? আজরাইল তুই কিতারে করছ? হুজুর এর চেয়ে সহজ মৃত্যু আর নাই। এই ইলেভেন মুহূর্তে তুই কেমনে ইমান রাখবি? তুই হুন্ডা অ্যাক্সিডেন্টে আয়াত পরিবহনের নিচে বিজা তোর মাথাটা গলা আলাইছে, তুই এই সময় কেমনে ইমান রাখবি? হুন্ডা অ্যাক্সিডেন্ট তোর ঠ্যাং দুইখানি হয়ে গেছে, তুই কেমনে কলমা হরবি না ওমা কই চিৎকার দিবি? এই এক সেকেন্ডের ভিতরে ইবলিস সুরত ধরিয়ে আইব, আব্বা সাকরাতুল মউত চলে, ইসলাম বুয়া। হ্যাঁ বুয়া, ফাত করি ওর না যে হাতে গারকা। আজরাইল আলাইহিস সালাম এমনি ডাইরেক্ট তোর কলজের ভিতরে আদির রুটা টানিবার করিয়ে লেব। তখন ইবলিস যাইতে যাইতে কইব সুরত পাল্টাই, কামাসালি শাইতান ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর ফালাম্মা ইন্নী বারিয়ুম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। মাকসুদ ভাই আসসালামু আলাইকুম, I love you. এ দেখেন আমি ডিএসবি, আমি ইবলিস, আমি আল্লাহরে ডরাই। আপনারা কইলে কইছে কারণ ইমান হার কইলেন কা মাগো ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি মহামান্য মহাজগতের রবের আয় আয় ডরাই, তুই যে কাম করছো আমি জানি না। তখন আপনি বলবেন নাকের আগাত দমাইলে ছয় নম্বর স্টেপ রব্বির জিউন লাআল্লি আমালু সালেহা, আল্লাহ আপনি আমাকে আবার হায়াতটা দেন না, আল্লাহকে বান্দা আর কাম হইতো না। এখন এই ছয় নম্বর ক্লাসে ফিসা হুজুর আফসারি বুজুর্গারে দিন রাত কোনো বেটা টিকবনি কথা কর। মাশাল্লাহ সাবজেক্ট বুঝছি, কঠিন সাবজেক্ট যেটা আর এই এলাকা বিশ বছরে করি না। আজকে কথা হলো ইঞ্জিনিয়ার সাহেবের দাওয়াত, ওয়াজও ইঞ্জিনিয়ারিং স্টাইল দিমু, তামা করিয়ে এলাম রোলার দিয়ে ডলিত করে ভাইব্রেশন দিম বেটা সত্তর টনে, আরও যেরকম এক একটা ফাইল দিছে সত্তর টন, লাকসময় দিল রড সৌগা, আপনার এই ইঞ্জিনিয়ার করতে হইল আর সাতটা আমি কান্দি দিছি, আরও কিতা চার ইঞ্চি চার ইঞ্চি গ্যাপ দি পাঁচ ইঞ্চি কানারে মারিয়ে লেছে। আমি আর প্রিয় মানুষ মারানো মারানো এটাই হইব সারা বিল্ডিং মাতিচ্ছা মাল তো তো কেন রে ঘুমাইনি রে, আর ভাই ঘুমাইয়ে নি, এ কোনাত কোনো সার কম হচ্ছে নি, ফিকাপ জোরে দে ঘুমাইয়ে। এখন আল্লাহর সুযোগ দিবে না, এই ফাঁকে আপনার ইমান শেষ, আপনি প্যাকেট, আপনি জাহান্নামী। তাহলে এই সাবজেক্টে তো টিকতাম না। উত্তরণের পথ করণীয়, ত্রিপল নাইনে একটা ফোন দিবেন, বারালাহি আফসার হিসাব আজকে যে ওয়াজটা খেলা দিছে, তাইলে হাইটাত্তর বছরে যে আবাদত বন্দিগি করলাম তাহাজ্জুদ ফেললাম কৌ দে লাভ নাই। আমি এই সময় কেমনি ইমানটা রায়ু সাকরাতুল মউতে মৃত্যু জাকান্দানিতে আমি কেমনি ঠিক থাইম, এই মুর্দারটা ফেঁসা পায়খানা করি দেয়, আহা কষ্ট। শুধু এটা আপনি পরীক্ষামূলক কেমনি প্রকল্পটা চালাইবেন, নিজের দমটা নিজে দশ বিশ সেকেন্ড বন্ধ করিয়েন, এক রুমে হুতি এনে নিজে, তখন বুঝবেন অক্সিজেনের দাম কত, নিজের চোখ নিজে বাইরে যেতে লাগবো। আল্লাহ আমি সেই সময় কেমনি ইমানটা রায়ু, আল্লাহ কত ডরাচ্ছা, আমি তোরে ডাইরেক্ট সাজেস্ট করি, তোর আমি অটো পাস করে দিম এই ব্লিচারে, আমি তাড়াই তুই শুধু এ দোয়া পড়, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, এটা কোরআনের আয়াত। আল্লাহ আমি মহামান্য রবের কাছে ইবলিস সূরার সিটারি থেকে পানা চাই। এ পর্যন্ত তুই দে হাইটাত্তর বছরে এগারো বুড়ো হইছ, কোনোদিন ফোন দিছ তুই আল্লাহরে দিছিলিনি? তাইলে এখন থেকে আজকে নতুন মেসেজ দিলাম, আল্লাহর সাথে তলে তলে সমঝোতা করিবা। ও মাবুদ রে, আবাদত বন্দেগি এটি কিতা, আয় তো শেষ। আল্লাহ তুই কেন শেষ হয়েছ? আয় শেষ এট the element মুহূর্তে, all oils that ends oil, শেষ ভালো যার সব ভালো তার, আয় কেন ইমান রায়ু? আল্লাহ কত চিন্তা করিচ্ছে ইমান আমি সিস্টেম করে দিও। আরো জোরে আরো একটা নতুন মাসালা শিখে দিই মুমূর্ষু রোগীর সামনে এই শুধু কলমার তালকিন দিবেন, আব্বা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা ইয়াসিন পড়বেন। কেন বুড়িকে শেষ মুহূর্তে তখন তার রেজাল্ট শিট তার ওকে হইতেছে, আপনি সেই সময় কান্তি আছেন জিয়া মাইয়ারা বেগুন ধরি, আহারে মাইয়ার গো কাঁদা, আর হোলানে ভিডিও করে কত সুন্দর, সুন্দরের প্লুরাল নাম্বার সুন্দর করে কান্দে, ও বড্ডা ভাই, ও বড্ডা ভাই, ও কিতা চাইতেন আইসেল ভাই, ও মুদ্রারে তো কলমাই বলি যাব। হেয়ালো কারো ঘরে ঢুকতেন দিবেন নি, আইসিইউতে থাক জিয়ানে থাক, ভালো শিক্ষিত আল্লাহওয়ালারে ঢুকতেন দিবে, শুধু তার কলমা মনে করে দিবে। তার এই সময় রেজাল্ট শিট। এই মূল কথাগুলো আসল জায়গাতে কেউ হিট করে না। আমলে তিটি ধরাই দে, আরো আজকে তিটি দিতে দুই চারটা গান কইছে, বল যে ঠান্ডা হয়েছে।